আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের আটচল্লিশতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট গাইস, আপনারা ইতিমধ্যে এই নাটকের অগ্রিম পর্বগুলো দেখতে পেরেছেন। অনেক শিক্ষণীয় একটি নাটক হাবুর স্কলারশিপ এবং শিক্ষকদের উচ্চ মর্যাদার কথা এই নাটকে তুলে ধরা হয়েছে। যেসব শিক্ষকেরা হাজারো হারাম টাকা উপার্জনের রাস্তা থাকা সত্ত্বেও তারা জীবিকা হিসেবে শিক্ষকতা বাছাই করে নিয়েছে, তাদের ফিউচার কোথায় গিয়ে দাঁড়ায়? তারা তো তিরিশটা বছর ছাত্রদেরকে শিক্ষকতা প্রদান করে তাদেরকে মানুষ করেছে। কেউ হয়েছে পুলিশ, কেউ হয়েছে আর্মি, কেউ হয়েছে বিসিএস ক্যাডার, এছাড়াও আরও অনেক অনেক বড় বড় পদে চলে গেছে। কিন্তু শিক্ষকের বেতন তো সেই একই রকম স্বল্প রয়ে গেছে, অর্থাৎ তাদের বেতন তো একদম নিম্ন পর্যায়ে এবং শেষ বয়সে তাদের যে অবস্থা হয়, তারা যে স্বল্প বেতন পায় সেটি দিয়ে তাদের সংসার চালানো এবং তাদের যে অসুখ বিসুখ খরচ এগুলো তাদের চালানো তো সম্ভব হয় না। তাহলে শিক্ষকরা ছাত্রদের জন্য যে বিসর্জনগুলো দিয়েছে এর পরিণামে শিক্ষকরা কি পাচ্ছে, এইসবই এই নাটকে তুলে ধরা হয়েছে। শিক্ষকেরা ছাত্রদের জন্য যেরকমটা করে যাচ্ছে, ছাত্ররা যদি শিক্ষকদের শেষ বয়সে এসে তাদেরকে একটু হেল্প করে, তাদের জন্য যদি কিছু করে, তাহলে তো সমাজ ব্যবস্থা অনেক উন্নত হয়ে যায়, সমাজের মধ্যে কোনো দুঃখ কষ্ট এবং অভাবের সৃষ্টি হয় না। আর এগুলোই এই নাটকে তুলে ধরা হয়েছে। এবং এই নাটকে আরও কিছু জিনিস তুলে ধরা হয়েছে যে বিভিন্ন গ্রামগঞ্জে দেখা যায় যে চেয়ারম্যান, অর্থাৎ কিছু কিছু মূর্খ চেয়ার লোকেরা আছে যারা চেয়ারম্যান পদে দাঁড়িয়ে তারা ক্ষমতার অপব্যবহার করা শুরু করে এবং সেগুলো এই নাটকে তুলে ধরা হয়েছে যে ক্ষমতা হাতে পেলে ক্ষমতার অপব্যবহার করা ঠিক নয়, ক্ষমতা হাতে পেলে সেটার সঠিক ব্যবহার করা উচিত। আর এগুলোই আমরা এই নাটকে দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি হাবুর স্কলারশিপ নাটকের আটচল্লিশতম পর্ব কবে প্রচারিত হবে। এই পর্বটি প্রচারিত হবে আগামী বিশ তারিখ, অর্থাৎ মঙ্গলবার, শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। সুতরাং সবাইকে এই সিরিয়ালটি দেখার আমন্ত্রণ রইল।